Good morning and welcome back to another vlog of our life. So আমি এখন বাজে সকাল 8:30 অ্যান্ড আমি উঠে পড়েছি, কাজ করছি অনেকক্ষণ ধরেই। একটা কফি ব্রেকও নিলাম জাস্ট। সো বাইরেটা কি সুন্দর লাগছে না দেখো, মনে হচ্ছে পুরো যে পুজো পুজো চলে এসেছে, পুজো পুজো ফিলটা ঠিক পাওয়া যাচ্ছে এবারে। এনিওয়েজ, আমি আর সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবোই। তাছাড়াও আমি আজকে পুজো স্পেশাল কিছু নুসকাজ আমি বার করেছি, মানে বার করেছি অ্যাজ ইন রিসার্চ করে এদিক ওদিক থেকে এক্সপিরিয়েন্স করে কিছু কিছু নুসকাজ বার করেছি ফর হেয়ার অ্যান্ড স্কিন, তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করবো। তো আমার সিরিজ আসবে ঘরেলু নুসকাজ, তার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিওসও আসবে। আপাতত আজকে এই ভিডিওটা আমি তোমাদের সাথে দেখাবো যে আমি ঘরেলু নুসকা হিসাবে পুজোর আগে ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য কী কী করি। Okay, so all those crazy things are going to be there in this vlog, so stay tuned. যে সবার প্রথমে যেটা আমি না দেখিয়েই পারছি না ফর গ্লো, ইনস্ট্যান্ট গ্লো স্কিনের, পুজোর 1 উইক আগে থেকে না এটা খাওয়া স্টার্ট করি। শুধু পুজো না, যে কোনো ওকেশন বা কোনো ফার্স্ট ডে যারা যাবে বা anything, it could be anything, first interview, whatever, skin যারাই বেটার করতে চাইছো এই হুইটগ্রাস পাউডারটা মিনিমাম 1 to 2 weeks আগে থেকে কনজিউম করা স্টার্ট করো। এটা অর্গানিক তত্ত্বের আমি অর্ডার করেছি অ্যামাজন থেকে, অ্যাট অ্যারাউন্ড 400 এটা আমার এসেছে। সো চলো এটা কী করে বানাতে হয় আমি তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি আগেই বললাম যে organic wheat grass powder organic Tattva থেকে অর্ডার করেছি অ্যামাজন থেকে। এটাকে ওপেন করব। আমি এটাকে অলরেডি ওপেন করে রেখেছি, ক্যানটাকে দেখে বুঝতেই পারবে। ফার্স্টে আমি 1 স্পুন মতো এটা দেবো ভেতরে, হাফ টিস্পুন দিয়ে দিলাম because ঠিকঠাক পোর্শন ওঠাতে পারিনি ফার্স্ট একবারে, নয়তো একবারে 1 স্পুন দিলেই হয়ে যায়। দেন আমি এখানে অ্যাড করবো ওয়াটার, নর্মাল ওয়াটার। ওকে, এখন আমি তোমাদের দেখাবো এটা কীরকমভাবে রেডি হয়। জাস্ট কিচ্ছু করার নেই আর। আমি এত মেসি কেন ভগবান জানে। তো এটা কি আজকে?
এটা হচ্ছে আমাদের বাড়ির কুমড়ো শাক।
গাছে লাগিয়েছিলে?
হ্যাঁ, লাগিয়েছিলাম।
তারপরে হয়েছে, এটা তুমি তুলে বানিয়েছো তাই তো?
হ্যাঁ, তুলে বানিয়েছি, দারুণ টেস্টি হয়েছে, খেয়ে দেখ।
এটা কি?
এটা হচ্ছে ছোলার ডালের বড়া। কাল তোর ইয়ে আছে না, বাবার তর্পণ করবি, সেই জন্য ওই কুমড়ো ভাজা, সব নিরামিষ।
এটা কুমড়ো ভাজা,
আর ওটা টক দই, এটা বড়ার সবজি।
আচ্ছা ঠিক আছে, thank you. চলো খেয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি, as you all can see. আমি এখন বেরোচ্ছি মায়ের সাথে, বাজারে যাচ্ছি, দেখা যাক মা কোথায় নিয়ে যায় আর কি কেনায়। বাস এটুকুনি জানি যে কালকে, কাল নয় আর একদিন পরে মহালয়া। সো মহালয়াতে মা প্রত্যেক বছর রেডিও কিনে আনে নতুন, আগেকার দিনের মতো সেই ফিল নিয়ে রেডিও শুনবে বলে। টেলিভিশনে কখনোই মাকে আমি খুব একটা মহালয়া দেখতে দেখিনি। সো দেখা যাক কোথায় যাই, কি করি। অ্যান্ড তাছাড়াও আরও কিছু টুকটাক জিনিস কেনার আছে। সো চলো।
সোসাইটিটা একটা বড়ই অদ্ভুত জায়গা। এই বাড়িটা সেই রিসেন্টলি হওয়া স্টার্ট হলো অ্যান্ড এর মধ্যেই এতটা বিল্ড হয়ে গেল। অ্যান্ড এই বাড়িটা এতদিন ধরে বেচারা চেষ্টা করছে হওয়ার, ও এইটুকুনি হয়ে রয়েছে। কি আর ট্র্যাজিক। হ্যাঁ, তো এখন বাজে অলমোস্ট 4:40 অ্যান্ড আমার টাইম হয়ে গেছে এখন বেরোনোর। সো মা ডাকছে, নিচ থেকে চলে যাই। হুম। হ্যাঁ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই ওয়ালটার ঠিক পিছনের দিকে একটা নদী রয়েছে। একদিন টাইম করে এসে তোমাদের ঘুরে দেখাবো পুরো সোসাইটিটা। এটা পুরোটা চারিদিক থেকে একটা নদী ঘিরে রেখেছে। এটা মন্দির, যেখানে রোজ ভোগ হয়, বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আসে। অ্যান্ড এখানে প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। দুর্গাপুজোর প্যান্ডেল।
এর জিনিসটাই আলাদা, কারণ মহালয়া চলছে, মহালয়া লাগিয়ে দিলাম মোবাইল থেকে, লাগিয়ে ঢুকিয়ে দেন, দেখতে মনে হচ্ছে সিনেমা দেখছি।
না, আমি মহালয়াটাই ওই ইয়েটাই দেখবো বলেই
দেখাচ্ছি। না, ঠিক আছে।
মোবাইলে দেখবো না, কানে শুনবো।
কানে শুন।
এটা তো টিভিতেও দেখাবে।
হ্যাঁ, এটা যে কোনো ভজন ভজন লাগিয়ে দিলেন আপনি শুনতে পারবেন, এইটার জন্য।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া।
এটা হোল্ডারের কাজ কি করে করবে? এটা মোবাইলের স্ক্রিন হোল্ডারের।
দেখাচ্ছি।
Mobile repairing done here. ধ্যাৎ, পাগল নাকি?
You entered
ভালো তো।
ওটা এসিতে জুড়ে দিয়েছে, ওটা বসার জন্য।
ও,
ডাইরেক্ট এসিতে লাগিয়ে দিলাম, ওই জন্য হাওয়া খাচ্ছে। যে কোনো গান লাগিয়ে দিলে।
ফোনে তো আমরা এমনিই লাগাতে পারি, আমি এফএম রেডিওটা চাই।
এফএম রেডিও বাজবে, এফএম তো দেখিয়ে দিলাম কিভাবে বাজবে। এর এইটা দেখাচ্ছি
এক্সট্রা ফিচার্স দেখাচ্ছে।
ফিচারটা।
বাহ বাহ, পুরো সেট হয়ে গেল।
আপনি কিচেনে রেখে দিলেন, আপনি কোনো পিকচার দেখছেন, একটা স্ট্যান্ডের কাজ হয়ে গেল।
তুমি যেরকম, হ্যাঁ তুমি যেরকম দেখো রুটি করতে করতে ভজনগুলো,
হ্যাঁ, এটা স্ট্যান্ড হয়ে গেল, এটা সিনেমার মতন,
আর এত জোরে বাজবে, আওয়াজের ভালো হবে।
কিছু নেই,
এটা নিয়ে নাও, ডান করো।
এটা ভালো জিনিস।
বাকি পুরোটা আমরা রেকর্ড করেছিলাম প্রপার ওয়েতে তোমাদের জন্য, বাট আনফর্চুনেটলি মেবি মাইকটার চার্জ শেষ হয়ে গেছিলো বা কোনো একটা কিছু তো একটা টেকনিক্যাল গ্লিচ ছিল, তাই জন্য মাইকটা কাজ করেনি, কোনো ভয়েস আসেনি। তাই আমি ভয়েস ওভারে তোমাদের বলে দিচ্ছি আমি কী কী করছি। সো এরপর আমরা আসানসোলের এসপ্ল্যানেড বলা যেতে পারে, রাহালিনে চলে গেছিলাম। অ্যান্ড সেখানে মা নিজের যে জিনিসগুলো কেনা সেই দোকানগুলো এক্সপ্লোর করছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ রাহালেন কাইন্ড অফ এসপ্ল্যানেডই বলা যেতে পারে, এসপ্ল্যানেডের মতনই। তুমি ওখানে গিয়ে যে কোনো যা জিনিসই খুঁজবে না কেন এই বাজারে, এই মার্কেটটাই তুমি তাই পেয়ে যাবে। তোমাকে জাস্ট একটু ধৈর্য ধরে খুঁজতে হবে। তো মায়ের এখান থেকে ঠাম্মির জন্য কিছু জিনিস নেওয়ার ছিল, যেরকম বয়স্ক মানুষের যা লাগে পুজোর সময়, শাড়ি টাড়ি তো সবাই দেয়, মামারা দেয়, মাসি দেয়, মা দেয়, সবাই দেয়। তো তার জন্য ব্লাউজ টাউজগুলো কিনতে এসেছিলো। তো এই দোকানটা ব্লাউজের খুবই ভালো, এটা গলি 3 নম্বর গলির পরে এই দোকানটা আসে। দেন ওখান থেকে কিনে মা বেরিয়ে গেছে, এখান থেকে বেরোনোর খুবই চেষ্টা করছে। দেখতে পাচ্ছ দুর্গাপুজোর সময় কী ভয়ানক ভিড় মার্কেটে, বাপরে, ইচ্ছেই করছিল না বেশিক্ষণ থাকার এখানে। দেন মা ডিসাইডই করতে পারছে না যাবে কি যাবে না নাইটির দোকানে। আমি বললাম যে থাক, আর তোমাকে এখন যেতে হবে না। মায়ের পছন্দ হচ্ছিলো, বাট এই জন্য বারবার জিজ্ঞেস করছে যাবি যাবি। আমি বলছি এই তো দুদিন আগে এসে কিনে নিয়ে গেলাম, মনে নেই শ্রেয়ার সাথে এসেছিলাম, এসে আমরা তিনজন কিনে নিয়ে গেলাম। তো আমি বলছি থাক তাহলে। আমি বললাম তুমি তোমার জন্য নিলে নাও, আমার জন্য কিছু নেওয়ার দরকার নেই। তো বলে যে আমি তো নিয়েই গেছি দুদিন আগে। আমি বলছি তাহলে কেন এসেছো, আমিও তো নিয়েই গেছি। দেন আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে আবার এগোচ্ছি, আমি তোমাকে জাস্ট ফলো করছি, আমি নিজে জানিও না কি করতে চলেছে মা এরপর, তো মাকে ফলোই করছিলাম। জুতোর দোকান দেখো কত রকমারি জুতোর দোকান আমি এখানে দেখতে পাচ্ছিলাম, অনেক ভালো ভালো শুজ কালেকশন এবছর আমার চোখে পড়েছে। দেন মায়ের কি, আমি বললাম মা চলো এই রাস্তাটাতে বেরিয়ে যাই লেফট সাইডে, আর ভিড়ের মধ্যে হাঁটতে ভালো লাগছে না। তো মা বললো দাঁড়া একটু, আমার কিছু জিনিস কেনার আছে, বলে এই রুমালের দোকানটায় দাঁড়িয়ে পড়েছে। এখন বলছে রুমাল নেবে দুটো, এমন রুমাল বেছে দে যেগুলো সফট হবে।
তো আমি এখান থেকে যেটা সফট আমার মনে হচ্ছিলো ভেলভেট টাইপের কাপড়ের একটা বেছে দিয়েছি। তো বলে যে এই রুমালটাতে নাকি মুখ মোছা যাবে না, তো এমন একটা রুমাল খুঁজে দে যেটাতে ভালো করে মুখ মোছা যাবে। আমি এটা খুঁজে দিলাম, তো বলে যে এটাও ঠিকঠাক নয়, ওয়াটারি ওয়াটারি হয়ে যাবে, মানে ভিজে থাকলে ভিজেই থাকবে, সোক হলে ড্যাম্প থেকে যায়। তো বেসিক্যালি এখান থেকে মায়ের এই আমি যেগুলো পছন্দ করছিলাম মায়ের পছন্দই হচ্ছিলো না, অ্যান্ড মা নিজে সফট খুঁজে পাচ্ছিলো না। তো ফাইনালি আমি মাকে বললাম তাহলে রুমাল না নিয়ে একটা রুমাল নাও, একটা মিনি টাওয়াল নিয়ে নাও। তো ওই দেখো আমি চলে যাচ্ছি মিনি টাওয়ালের দিকে চলে এসেছি। এখানে মিনি টাওয়ালগুলো বেশ ভালো লাগলো আমার। আমি একবার খুলে সাইজটা দেখে নিলাম, কেন কি কী হয় না দেখে আমি নিয়ে আসি বাড়িতে, অ্যান্ড কোথাও না কোথাও কিছু না কিছু একটা হয়, ছেঁড়া খোড়া বেরিয়ে যায়। তো পুজোর আগে যখনই তোমরা মার্কেটিং করবে কোনো কিছুটি ছোটোখাটো জিনিসের দোকান থেকে মনে হয় দেখে নেওয়া ভালো, কেন কি ওদের পক্ষেও ওনাদের পক্ষেও দেখে রাখা সম্ভব হয় না, এত অনেক স্টক আসে তো একেবারে। তো বাচ্চাদের মতো বলছে পিঙ্ক কালার পছন্দ, পিঙ্ক কালারটা দে, তো পিঙ্ক কালারের ওটা অ্যান্ড নিজে একটা পছন্দ করেছে সফট রুমাল, তো সেটাই প্যাক করিয়ে নিচ্ছে এখন। দেন আবার চলে গেছে, বলছে এবার তো বেরো। আবার চলে এসেছে এই কাপের দোকানটায়, ওই দূর থেকে দেখতে পেয়েছে এই কাপ দুটো খুব পছন্দ হয়েছে আমাদের বাড়িতে দুধ খাওয়ার জন্য। তো যাই হোক, এই কাপ দুটো আমি তখন মনে হচ্ছিলো যে মা কেন কিনছে, বাট বাড়িতে এসে আমি যখন হাতে নিয়ে দেখলাম, এখন আমার ফেভারিট কাপ হয়ে গেছে এগুলো, এই কফি কাপগুলো। আমি তো এমনিতেই কফি খাই সারাক্ষণ, তো এই কফি কাপ দুটো আমার খুবই ভালো লাগে, কেন কি ভেতরটা সেরামাইট অ্যান্ড বাইরেটা কাঠের পুরো, তো গরম লাগে না। তাই গরম মানে যদি হ্যান্ডেলে নাও ধরি না, যদি গাটা পুরো ধরে নিই তাও গরম লাগে না। অ্যান্ড দেখলাম দামও খুব একটা বিশেষ নিল না, 200 টাকা নিয়েছে, হয়ে গেছে। তো তারপর মা জিজ্ঞেস করতে ভুলে গেছে দোকানে ফোনপে আছে কি নেই, তো কাকুটা বলছে আমার কাছে ফোনপে নেই। তো যাই হোক গিয়ে পাশের দোকানে ফোনপে করে ওনাকে ও ক্যাশ দিয়ে দিল। এই করে এখান থেকে বেরোলাম জাস্ট, আর ভিড়টা নেওয়া যাচ্ছিলো না, অসহ্য গরম লাগছিলো। বেরিয়েই একটা অটোতে উঠলাম, বললাম যে বাড়ি যাই, তোমার রাস্তায় নেমে পড়েছে, বলছে না এখন যাবো না, অটোটাকে ছেড়ে দিল টাকা দিয়ে। এখানে নেমেছে, এখন আমার হাতে দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা, সবজি কিনছে। বলছে সবজি কিছু কিছু নেই বাড়িতে, আমার কাল অফিস আছে, তুই তো আসবি না কোনো দিন কিনতে, কোনো বাজার ফাজার তুই করবি না কোনো দিন, আমি কিনে যাই, তাই জন্য আজকে যা যা পাচ্ছি কিনে নিই। দেন আমি বললাম ঠিক আছে, যখন সবজি কিনছো, ওই পাশে একটা দোকান দেখলাম ধাবা টাইপের, ওখানে রুটি গরম গরম বানাচ্ছিলো। বললাম বাড়ি থেকে তোমাকে কষ্ট করে রুটি বানাতে হবে না, তাহলে এখান থেকে নিয়েই যাই রুটিটা। তো রুটি প্যাক করিয়ে নিচ্ছিলাম। দিয়ে পাশের দোকানে মা আবার চপ দেখতে পেয়েছে, চপ দেখে বলছে তাহলে চপও নিয়ে নি না, তাহলে সবজি দিয়ে রুটি চপ খাওয়া যাবে, খুব ভালো। আবার চপের সাথে সাথে দেখলাম আমি ডাল বড়া বানাচ্ছে, ডাল বড়া আমার আবার খুব পছন্দের। তো আমি বললাম যে তখন তুমি তোমাদের জন্য চপ নিচ্ছই, আমাকে একটা ডাল বড়া কিনে দাও। আমার জন্য তাই 20 টাকার ডাল বড়া প্যাক করিয়েছে।
আর সময় নষ্ট না করে ভাবলাম এবার আস্তে আস্তে এখান থেকে চলে যাওয়াই ভালো। তো যেতে গিয়ে দেখলাম খুবই ক্লান্ত লাগছে, ওইখানে চা ফুটছে আবার, আর চাটা দেখতেও বেশ ভালো লাগছিলো। তো তাই একটু চা নিয়ে নিলাম, মা আর আমি দুজনেই দুবার চা নিয়ে নিলাম। চা খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।
ওকে, আফটার লং টায়ারিং আমি ফাইনালি বাড়ি চলে এসেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে গেছি। আমি জাস্ট এখন নিচে যাবো অ্যান্ড নিজের জন্য একটু কোল্ড কফি বানাবো অ্যান্ড কিছু মা স্ন্যাক্স এনেছিল, তো সেটা একটা রুটি দিয়ে খেয়ে আজকের দিনটা শেষ করি, because আমি আর পারছি না। কালকে আবার ভোর 5টায় উঠে কাজ স্টার্ট হয়ে যাবে। চলো যাই।
ফ্রেঞ্চ ভ্যানিলা ফ্লেভারের কফি নিয়েছি আমি আজকে। একটু গরম জল করে নিয়েছি অ্যাজ ইউজুয়াল, because একটুখানি গরম জল দিয়ে এটাকে আমি, ফ্রতারটা খারাপ এসেছে, যেটা বেভজিলার যে ফ্রতারটা এসেছে ওটা খারাপ এসেছে, ব্যাটারি লাগিয়েও কোনো কাজ আপাতত করছে না। এবার আমি যদি ওটা ইউজ করতে জানি না সেটা আমার ব্যাপার, আমিও তো অনেক মানে কি বলবো টেকনিক্যালি চ্যালেঞ্জড ফিল করছি আজকাল নিজেকে। সো ফ্রতারটা থাকলে এক্ষুনি একটা ক্রিমি টেক্সচার চলে আসতো। My bad luck, কিছু করার নেই। অ্যান্ড ওকে আমি এটা করি। মিনওয়াইল এখানে ঠান্ডা দুধ বার করে রাখা হয়েছে ফ্রিজ থেকে, এটা নেব, জাস্ট এর ভেতরে দিয়ে দেবো। ডান, ঠান্ডা tasty cold coffee done. Just ওপর থেকে একটু আইস দিয়ে আর একটু স্টিভিয়া দিয়ে সার্ভ করব। চলো, মা নিজের জমানো সর থেকে আমাকে দিতে একটুখানি রাজি হয়ে গেছে। আমি একটু মালাই দেবো কফিটার মধ্যে, তাই একটু লাইটটা জ্বালাও।
এখানে না, ওই ইয়েতে।
আচ্ছা, আমি ওখানে নিয়ে গিয়ে করছি তবে। সো এখানে মায়ের জমানো সর, যেটা আগের দিনই পুরো খালি করে মা ঘি বানিয়ে নিয়েছে, তাও দুদিনে এতটা আবার জমিয়ে ফেলেছে। নাইস। মা কফি খাবো আমি, গুড় কি নেবো ওখানে? পাগল নাকি তুমি? একটু মালাই নেবো, জাস্ট এর মধ্যে দিয়ে দেবো। ইংলিশ ভাষায় বলতে গেলে বলা যেতে পারে যে I am adding cream to my coffee. So কতটা ঠিক। এবার এটা, ওয়াও, টেক্সচারটা রিয়েলি নাইস আসছে। এটা ঢাকা দিয়ে আমি এবার যেখানে জিনিস সেখানে রেখে দিই, নয়তো আমাকে রেখে দেওয়া হবে।
দেখো আজকে আমাদের বাড়ির হাউস হেল্প পায়েল আজকে ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করে দিয়েছিলাম, এই ফোনটাও এসেছে, তো সেটা সেট আপ করছি এখন। বসেছে এখন তেল নিয়ে। এটা ওর ওল্ড ফোনটা, আমি ফোনটা সেট আপ করছি, তো রিভিউ দেবো। ফোনটা মেবি খুবই ভালো, যারা কম বাজেটের মধ্যে ফোন খুঁজছো তারা চেক আউট করতে পারো। ফোন সেট আপ করা ডান হয়ে গেছে। এখন অলমোস্ট 2:30 বেজে গেছে। কাল সকালে মহালয়া, তাড়াতাড়ি উঠতে হবে, তর্পণ করতে যেতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা জানো তোমাদের কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে আমাদের channel the explorer Bangali. Thank you.